আইনি পথে তখনও বিচ্ছেদ হয়নি বিদীপ্তার। প্রথম বিয়ে ভাঙার আগেই শান্তিনিকেতনে সাড়ে ছ বছরের ছোট বিরসার হাত ধরে হারিয়ে গিয়েছিলেন তিনি। সিনেমার চিত্রনাট্য হার মানবে বিরসা বিদীপ্তার প্রেম কাহিনীর সামনে। বয়সে বড় এক সন্তানের মা বিদীপ্তার প্রেমে পড়েছিলেন বিরসা। তখনও ডিভোর্স চূড়ান্ত হয়নি অভিনেত্রীর। কোথায় কিভাবে শুরু হয়েছিল তাঁদের প্রেমের গল্প, সম্প্রতি খোলসা করেছেন অভিনেত্রী। অনেকেই জানেন বিদীপ্তা তাঁর শাশুড়িমাকে কেয়া পিসি বলে ডাকেন আর শ্বশুরমশাইকে রাজাদা। বিয়ের এক চার বছর পরেও সেই ধারা অটুট রয়েছে। আসলে বিপ্লব কেতন চক্রবর্তীর তিন মেয়েই ছোট থেকে টেলিভিশনের জগতে কাজ করছেন, সেই সূত্রেই পরিচালক রাজা দাশগুপ্তর বাড়িতে যাতায়াত ছিল বিদীপ্তার। দূরদর্শনের সূত্রে চৈতালিকে বোন বলতেন বিদীপ্তার বাবা, তাই চৈতালি পিসি। যদিও আদতে বিদীপ্তা ও চৈতালি খুব ভালো বন্ধু। নিবেদিতা অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে বিদীপ্তা বলেন, রাজাদার কাজ করা সূত্রে এই বাড়িতে আমার যাতায়াত। তখন তো বিরসারিভুকে ছোট বয়সে দেখেছি, হয়তো কখনো গালও টিপে দিয়েছি আদর করে, ঠিক মনে নেই। হাসি। অভিনেত্রী জানান, স্বামীর চেয়ে বয়সে সাড়ে ছ বছরের বড় তিনি, কিন্তু বয়সের এই ফারাক কোনোদিন বাধা হয়নি তাঁদের সম্পর্কে। বান্ধবী তথা শাশুড়ি মা বললেন, আমার দুই বোমার ছেলের চেয়ে বয়সে বড়, ভাই ও দাদার পথে হেঁটেছে। বিদীপ্তা এর ফাঁকেই বলে ওঠেন, প্রথম বিয়ের আগে কেয়া পিসির সামনে বুদ্ধি চাইতে গিয়েছিলেন তিনি। অভিনেত্রী বলেন, একজনের সঙ্গে সম্পর্কে ছিলাম, কিন্তু সম্পর্কটা ঠিক দিকে চলছিল। সেই সময় আমাকে অন্য একজন প্রপোজ করে। আমি নন্দন চত্বরের লেডিস ক্যান্টিনের সামনে চা খেতে খেতে জিজ্ঞেস করছিলাম, কি করি বলতো? উনি আমাকে বলেছিল, তুই লালুকে বিয়ে কর। যাই হোক, সেই বিয়েটা আমার টেকেনি, মেয়েকে নিয়ে চলে আসতে বাধ্য হই। খাতায় কলমে তখনও ডিভোর্স হয়নি প্রথম স্বামীর সঙ্গে, এক বাড়িতেই থাকেন। মেয়েকে নিয়ে শান্তিনিকেতনে পৌষমেলায় গিয়েছিলেন বিদীপ্তা। কেয়া পিসির সঙ্গেই ছিল তাঁর এই ট্রিপ। দুই ছেলে মুম্বই থেকে এসে সারপ্রাইজ দেয় বাবা মাকে। বিরসার আসবার কথা শুরুতে কেউই জানতেন না। বিদীপ্তা স্মৃতি হাতড়ে বলে চলেন, সেই মেলার মাঠে ওদের ফ্যামিলি রিইউনিয়নের মাঝে আমি কোথা থেকে ঢুকে পড়লাম। সেই সময় বিরসারও সবে সবে একটা প্রেম ভেঙেছে। আমারই এক বান্ধবীর সঙ্গে ওর প্রেম ছিল। ওরও মন খারাপ, আমিও বিবাহিত জীবন নিয়ে। কেয়া পিসি তো বলে সেই যে তোরা হাত ধরে গল্প করতে করতে কোথায় পৌষমেলার মাঠে হারিয়ে গেলি। বিয়ের চোদ্দ বছর পরেও বিরসাতেই হারিয়ে আছেন বিদীপ্তা। সেই দিন দুই পাঁচ বছরের ছেলেটার মধ্যে যে স্থিরতা আর জীবনবোধ দেখেছিলেন, তাতেই আকৃষ্ট হন অভিনেত্রী। বললেন, আমার খুব টালমাটাল একটা সময় যাচ্ছিল, সেই যে ও আমার হাতটা ধরেছিল, আজও ধরে রেখেছে।